কত কত বছর এইভাবে পা আলগে আলগে হাঁটবেন, হ্যাঁ, এইভাবে কত বছর এইভাবে পা আলগে আলগে হাঁটবেন। স্টিফনেসের কারণে প্রপারলি তখন সে মুভমেন্ট করতে পারে না, যেমন হ্যামস্ট্রিং মাসেলটি টাইটনেস থাকে, কোয়াড্রিসেপ কিছুটা উইকনেস থাকে, যার কারণে টানে উঠতে পারে না। হিপ মাসেলের মাধ্যমে চলে আসে। আর যখন আপনি এক্সারসাইজগুলো করবেন, আপনার এই মাসেলটা আর আমাদের এই যে হ্যামস্ট্রিং মাসেল দুইটাই স্ট্রেংথ পাবে। আমাদের যে এই হ্যামস্ট্রিং মাসেলটা থাকে, যে মাসেলটা টাইট আপনাদের হয়ে গেছে, সেই মাসেলটা স্ট্রেংথ পাবে এবং আশা করি ডেভেলপমেন্ট দেখতে পাবেন। না হাঁটতে গেলে দেখা যাচ্ছে পুরোপুরি হাঁটু ভাঁজ করে হাঁটতে পারছেন না, হাঁটু এইভাবে হাঁটু ভাঁজ করে হাঁটতে পারছেন না, হাঁটু ভাঁজ করে পিছিয়ে যেতে পারছেন না। হ্যাঁ, তো সেই সব রোগীর ক্ষেত্রে আমরা বলতে চাই যে এই এক্সারসাইজগুলি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বাসায় করবেন, ইনশাআল্লাহ পরিবর্তন অবশ্যই পাবেন। আর কেনই বা করবেন না, যেখানে একটি এক্সারসাইজের মাধ্যমেই আপনি আপনার পাটাকে ভালো করতে পারবেন, তাহলে কেন করবেন না exercise আপনি? তো অবশ্যই করবেন। খুবই ইজি এক্সারসাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রয়োজন পড়বে আপনার একটি ওয়েট ব্যাগ। আমার পায়ে এখন যেটি পরে আছি সেটা আসলে একটি 2 কেজির একটি ওয়েট ব্যাগ। আর এটি দিয়ে আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করবো। আর এক্সারসাইজগুলো করার সময় একটু খেয়াল রাখবো যাতে এক্সারসাইজগুলো প্রপারলি যতটুকু সম্ভব পসিবল কিছু ততটুকু যাতে হয়। এরকম দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড করে 1 2 3 4 5 6 7 8 9 10, অথবা 5 সেকেন্ড করে যার পক্ষে যতটুকু সম্ভব উঠে রাখার চেষ্টা করবেন। প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে এই এক্সারসাইজটিও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই পাটিকে উপরের দিকে উঠাবো, বরাবর উপর দিকে উঠে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হ্যাঁ, কারোর ক্ষেত্রে 20 সেকেন্ড, হ্যাঁ, কারোর ক্ষেত্রে দেখা যায় সে অল্প সময় পাচ্ছে 1 2 3 4 5, হ্যাঁ না, হ্যাঁ, আবার কেউ 5 সেকেন্ডের বেশি পাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ, মাস্ট গুড। তো এইভাবে এই এক্সারসাইজটিকে আপনার দৈনন্দিন জীবনে অ্যাড করে নিন, এতে করে আপনার অবশ্যই পরিবর্তন পাবেন। এবং সাথে আরেকটি exercise দেখাচ্ছি, যেটা হলো যে এই দাঁড়ানো অবস্থায় একটি দিক সামনে উঠালাম, আর এখন আরেকটি দেখাবো আমরা, যেটা সেটা হলো এই যে আমরা পিছে ধরে রাখবো 1 2 3 4 5 6 7 8 9 10, আস্তে করে নামাবো, বরাবর স্ট্রেটলি দাঁড়িয়ে। আর exercise করার সময় প্যারালাইসিস রোগীরা প্রায় এরকম বাঁকা হয়ে যায় বা এরকম বাঁকা হয়ে যাবে, তো সেক্ষেত্রে অবশ্যই একটি পাশে সাপোর্ট নিয়ে, দেওয়ালের পাশে সাপোর্ট নিয়ে এভাবে দাঁড়িয়ে সোজা হয়ে স্ট্রেটলি দাঁড়িয়ে স্ট্রেটলি করার চেষ্টা করবেন, যাতে সোজা হবে সেটা উঠে। আর পরবর্তীটাও এভাবেই।
এই 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড পারলে এনাফ। যদি 10 সেকেন্ড বেশি মনে হয় সেক্ষেত্রে 1 2 3 4 5। আর যদি দেখতেছেন ইনক্রিজ হচ্ছে সেক্ষেত্রে আপনি 1 2 3 4 5 6 7 8 9 10 এর থেকেও বাড়িয়ে 1 2 11 12 13 14 15 বা 16 17 18 19 20 পর্যন্ত আপনি রাখতে পারেন। এভাবে এক্সারসাইজটিও প্রপারলিভাবে করার চেষ্টা করবেন। এবং যাদের হয় না একেবারে কম, তারা অ্যাট লাস্ট এই যতটুকু সম্ভব তার পক্ষে যতটুকু সম্ভব এতটুকু যেন করার চেষ্টা করে। এতেই আস্তে আস্তে আপনার পরিবর্তনটি আপনি দেখতে পারবেন।